হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আগের ক্লাসে আমরা তোমাদের Class eight পরিবেশ ও বিজ্ঞান থেকে যে চ্যাপ্টারটা আমরা পড়ছিলাম ওয়ান পয়েন্ট টু স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, এখানকার বেশ কিছু কনসেপ্ট আমরা আলোচনা করেছিলাম। অভিকর্ষ, মহাকর্ষ বল কি, মহাকর্ষ ধ্রুবক কোনটাকে বলা হয়, এবং এই সংক্রান্ত বেশ কিছু তথ্য আমরা আলোচনা করেছি, যেমন মুক্তিবেগ, পৃথিবী কেন সূর্যের চারিদিকে ঘোরে, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের এক্সাম্পল, সবগুলো কিন্তু আমরা আলোচনা করেছিলাম। এবং ফার্স্ট ক্লাসে তোমাদের এই চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট সবগুলো কিন্তু আমরা নোটসের আকারে প্রোভাইড করেছি। তাই যারা আগের ক্লাসটি দেখোনি অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা আগের ক্লাসটি দেখে নিও। দেখো, আজকের ক্লাসে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের এখানে দেখো অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে আমরা কিছু সূত্র দেখে নেব। যে সূত্রগুলো কে দিয়েছিলেন? বিজ্ঞানী গ্যালিলিও এই অবাধে পতনশীল বস্তুর কিছু সূত্র দিয়েছিলেন। এবার মনে প্রশ্ন জাগছে যে অবাধে পতনশীল মানে কি? অবাধে পতনশীল, অবাধে মানে বিনা বাধায়, বিনা বাধায় যখন কোনো বস্তু নিচের দিকে পড়ে তখন সেটাকে আমরা বলি অবাধে পতনশীল। পতনশীল কেন? তার কারণ আমি যদি এই পেন্সিলটাকে ছেড়ে দিই তাহলে বিনা বাধায় সে নিচের দিকে পড়বে। তার কারণ কি? পৃথিবী তার উপরের দিকে থাকা কাছাকাছি কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে সবসময় টানে, সেই বলটা হচ্ছে অভিকর্ষ বল। তাহলে পৃথিবীর টানে কোনো বস্তু যখন পৃথিবীর দিকে পড়তে থাকে তখন সেই বস্তুটাকে আমরা বলবো পতনশীল বস্তু। এবার স্থির অবস্থা থেকে বাধাহীনভাবে, কোনো বাধা নেই, সেই রকম পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও তিনটি সূত্র দিয়েছেন। এই তিনটি সূত্র ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের ফার্স্ট টার্মে অনেক স্কুলেই কিন্তু অবাধে পতনশীল বস্তু সূত্রগুলি লেখো এরকমভাবে প্রশ্ন দিয়ে থাকে। কেমন? তাহলে সেক্ষেত্রে তোমরা কি লিখবে? এই যে তিনটে সূত্রর কথা আমরা দেখব, সেটা হচ্ছে প্রথম সূত্র যেটা, একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল সব বস্তুই সমান দ্রুততায় নিচে নামে। মানে আমি যদি তিনতলা ছাদ থেকে একটা কয়েন এবং একটা ইট ফেলে দিই তাহলে সেটা সমান বেগে নিচে পড়বে, মানে একই সঙ্গে মাটিতে স্পর্শ করবে। বা একটা যদি আমি পাখির পালক এবং একটা যদি কয়েন নিই তাহলে দুটোই কিন্তু মাটিতে এসে নিচে কিন্তু একসঙ্গে মাটিতে স্পর্শ করবে। এবার সবার মধ্যে একটু অদ্ভুত একটা তোমাদের মনের মধ্যে আসছে যেটা, যে এটা তো হয় না, আমি যদি পাখির পালক ফেলি এবং একটা কয়েন ফেলি তাহলে স্যার কয়েনটা তো আগে পড়ে যায়, পাখির পালক তো অনেকটা হেলতে দুলতে দুলতে একটু পরে পড়ে, এটা তো হয় না, সব জিনিস তো একই সঙ্গে পড়ে না। বা স্যার আমি যদি একটা কয়েন ফেলি আর একটা যদি এক কেজি ওজনের বাটখারা বা একটা ইট ফেলি, ইটটা আগে পড়ে যায়, যেগুলো ভারী জিনিস সেগুলো বেশি আগে পড়ে যায়। আপনি যে বলছেন সবই একসঙ্গে পড়ে, সেটা কি হয়? দেখো, আমি এখানে প্রথমেই, আমি নয়, আমার আগে মানে আমি যে বক্তব্যটা বলছি সেটা বিজ্ঞানী গ্যালিলিওর কথা বলছি। গ্যালিলিও কি বলেছেন? অবাধে পতনশীল। তাহলে অবাধে মানে সেখানে কোনো বাধাই থাকবে না, মানে সেখানে কোনো বাতাস, বাতাসটাও তো বাধা দেয়, এটা যখন নিচের দিকে পড়ে তখন বাতাস উপর দিকে একটা বল প্রয়োগ করে, তাই না? যেটা প্লবতা বল, যেটা আমরা আগের ওয়ান পয়েন্ট ওয়ানে দেখেছি। তরলে যখন আমরা কোনো বস্তুকে ডোবাই তখনও তরল ওপর দিকে বস্তুকে ঠেলে ধরে। সেরকম গ্যাসও হচ্ছে একটা প্রবাহী, তরল গ্যাস এই দুটোই প্রবাহী, তারাও কি করে কোনো বস্তুকে মানে তার গতির উল্টো দিকে কিন্তু একটা বল প্রয়োগ করে, খাড়া ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ করে। তাহলে এখানে বাধাগুলো আছে, যদি এই বাধা না থাকতো তাহলে সব বস্তুই একই সঙ্গে মাটিতে স্পর্শ করত। এটা করার জন্য দেখো বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি পরীক্ষা করেছিলেন। এখানে তার আগে দেখো গ্রিসের বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল কিন্তু এমন ধারণাই পোষণ করতেন যে হালকা বস্তুর তুলনায় ভারী বস্তু আগে মাটি স্পর্শ করবে। তাহলে দেখো দার্শনিক একজন বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল, তিনি ভাবতেন যে না, হালকা বস্তু পরে মাটিতে পড়বে, ভারী বস্তু আগে মাটিতে পড়বে। এটাই মনে হয় সবার, তাই মনে হয় যে ভারী বস্তু, আমি এক টুকরো, আমি একটা হয়তো পালক নিয়েছি আর একটা ভারী একটা কোনো বস্তু নিয়েছি, কোনটা আগে পড়বে? সবার মনে সেটাই প্রশ্ন, মানে সেটাই আসে যেটা, যে ভারী বস্তুটা আগে পড়বে। অ্যারিস্টটলও তাই ভাবতেন। কিন্তু পরবর্তীকালে ইতালির বিজ্ঞানী যিনি গ্যালিলিও গ্যালিলাই, গ্যালিলাই বা গ্যালিলি বলা যায়, তিনি প্রমাণ করেন যে হালকা ভারী যে কোনো বস্তু কিন্তু একই উচ্চতা থেকে যদি আমরা ফেলে দিই তাহলে একই সঙ্গে মাটিতে স্পর্শ করবে। এখানে দেখো তিনি যেটা পরীক্ষা করেছিলেন যে পিসার হেলানো মিনার, হেলানো মিনার মানে সোজাভাবে নেই, কিছুটা হেলে রয়েছে, তাই জন্য হেলানো মিনার বলা হয়। এটা পিসা শহরে অবস্থিত। তাহলে এই যে গ্যালিলিও একই আয়তনের একটি নিরেট লোহার গোলক আর একটি কাঠের গোলক নিয়েছিলেন, একই আয়তনের নিয়েছিলেন, কিন্তু গোলক দুটো একটা ছিল লোহার তৈরি, একটা ছিল কাঠের গোলক। কেমন? এবার ইতালির পিসা শহরের বিখ্যাত হেলানো মিনারের শীর্ষ থেকে, মানে একদম উপর থেকে তিনি একই সঙ্গে সেই দুটো, একটা কাঠের গোলক মানে একটা কাঠের বল ধরো আর একটা হচ্ছে লোহার বল, একই সঙ্গে ফেলে দেন। সবাই অবাক হয়ে দেখেন তুলনায় ওজনে অনেক ভারী লোহার গোলক ও কাঠের গোলক প্রায় একই সঙ্গে নামতে থাকে এবং একসঙ্গে মাটি স্পর্শ করে। কেমন? কিন্তু পাখির পালক ফেলে সেটা কেন? পাখির পালকে কি হয়, উপরের দিকে যে বাধাটা সেটা বেশি হয়, পাখির পালকটা অনেকটাই আয়তনটা বেশি, তাহলে ঊর্ধ্বমুখী বাতাসের যে প্লবতা বা বাধা সেটা কিন্তু বেশি দেয়, তাই জন্য পাখির পালক ধীরে ধীরে পড়ে। কিন্তু কয়েনের এইটুকু আয়তন, তার বাধাটা কম, তার জন্য সে তাড়াতাড়ি কয়েনটা নিচে পড়ে। কিন্তু এখানে দুটো বস্তু একই আয়তনে নিয়েছে, তাহলে অপসারিত বাতাসের যে আয়তন সেটা একই রকম হবে, তার জন্য দেখা গেছে যে এই দুটো কিন্তু একই সঙ্গে পড়ে। যাই হোক, মনে রাখতে হবে যে যদি কোনো বাধা না থাকে, বিনা বাধায় যদি কোনো একটা বস্তু, পতনশীল বস্তু, সে মানে হালকা হোক ভারী হোক, দুটোই কিন্তু একই সঙ্গে মাটিতে পড়বে। এবার এখান থেকে প্রথম সূত্র যে সমান দ্রুততায় অবাধে পতনশীল সব মানে যে কোনো বস্তুই যদি একই উচ্চতা থেকে মানে একই হাইট থেকে ফেলা হয়, স্থির অবস্থা থেকে ফেলা হয়, তাহলে একই সঙ্গে সমান দ্রুততায় মানে সমান স্পিডে কিন্তু নিচে নামে।
ওকে, নেক্সট দ্বিতীয় সূত্র কি? সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে। ধরো তুমি একটা ক্রিকেট বল নিয়েছো, একদম উপরের দিকে আকাশের দিকে ছুড়ে দিয়েছো, হাতের কাছ থেকে বলটা মানে বেরোনোর পর একদম সর্বোচ্চ যে হাইটে পৌঁছাবে সেখানে বলটা কিছুক্ষণের জন্য একদম ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য থেমে যায়। তারপরে বলটা পড়তে থাকে, তখন স্পিড বাড়তে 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 একদম মাটি স্পর্শ করার আগে বেগটা সব থেকে বেশি হয়, তাই না? যদি কোনো গাছ থেকে যখন ফল পড়ে, গাছ থেকে পড়ার জায়গাটা থেকে জায়গাটাতে মানে ডালের এইখানে গাছে ফল আছে, ফলের বেগটা কিন্তু এখানে কম, যত নিচে পড়তে থাকে বেগ বাড়ে এবং মাটি স্পর্শ করার আগে বেগ সব থেকে বেশি হয়, আর মাটিতে পড়ে গেলে তো স্থির হয়ে গেল। তাহলে মাটির টাচ করার আগে মানে টাচ করার ঠিক আগে বেগ সব থেকে বেশি হয়, এটাই বলছে। তাহলে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও কিন্তু বাড়ে, যত বাড় যাবে তত বেগ বাড়বে। এবং আরেকটা কি, তাহলে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তু অতিক্রান্ত দূরত্ব মানে কতটা পথ যাচ্ছে, এক সেকেন্ডে যদি কেউ এতটা দূরত্ব যায়, দু সেকেন্ডে আরও বেশি যাবে, তিন সেকেন্ডে আরও বেশি যাবে। তার মানে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব মানে কতটা পথ যাচ্ছে সেটাও কিন্তু বাড়ে। কেমন? এটা মানে অবাস্তব কিছুই নয়, সব কিছু কিন্তু তোমরা খুব ইজিলি বুঝতে পারবে। এরপর আমরা দেখব বস্তুর ভর এবং ওজন কি। আমরা অনেক কথাই ভুল আমরা চারিপাশে শুনতে পাই বা আমরাও হয়তো অনেক সময় বলে থাকি, যেটা হচ্ছে যেমন দেখি আমরা বলি যে নিঃশ্বাস নেওয়া, তাই না? নিঃশ্বাস তো নেওয়া হয় না, নিঃশ্বাস নি নিঃশ্বাস মানে বাইরে শ্বাস ছেড়ে দেওয়া, ত্যাগ করা, তাই না? শ্বাস নিঃ করা মানে ত্যাগ করা। সেরকম মানে যেটা নেই নি নেওয়া যেটা সেটা হচ্ছে প্রশ্বাস, ছাড়াটা নিঃশ্বাস, কিন্তু আমরা বলি নিঃশ্বাস নেওয়া, নিঃশ্বাস কিন্তু নেওয়া হয় না, ছাড়া হয়। সেরকম বস্তুর ভর ওজন, আমরা ভাবি ওজন করা, ওজন কিন্তু আমরা করি না, বাইরে যেগুলো আমরা করি জিনিসপত্র কিনি সেগুলো কিন্তু তার ভর মাপি, ওজন কিন্তু করি না। কেমন? এখানেও কিন্তু একটা মিসকনসেপশন রয়েছে। দেখো ভর কি, কোনো একটা জড় বস্তু যদি আমরা পেন্সিল বলি, তাহলে পেন্সিলের মধ্যে কতটা জড় পদার্থ আছে, এর মধ্যে কতটা পরিমাণ জড় পদার্থ আছে সেটাই হচ্ছে তার ভর। একটা যদি কয়েন বলি, একটা যদি আমি ইট বলি, তাহলে তার মধ্যে কতটা পরিমাণ জড় পদার্থ রয়েছে, কতটা মেটেরিয়াল রয়েছে, সেটাই হচ্ছে তার ভর। তাহলে ও ভার বা ওজন কি, এই ওজনকে ভারও বলা হয়, ভার ভয় আকার র ভার, এটা দেখো ভর ভর, কেমন? ওজন বা ভার কি, যে বল দিয়ে পৃথিবী কোনো বস্তুকে, ধরো এটাকে যে বল দিয়ে পৃথিবী নিজের দিকে টানছে, নিজের দিকে টানছে, সেটাই হচ্ছে তার ওজন বা ভার। এই বইটাকে পৃথিবী যে বল দ্বারা নিজের কেন্দ্রের দিকে টানছে সেটাই হচ্ছে তার ওই বস্তুর ওজন বা ভার। ওকে, এরপরে তাহলে আমরা যদি আসে এখানে যেমন প্রশ্ন দিয়েছি এদের মধ্যে সম্পর্ক কি, দেখো এদের মধ্যে সম্পর্ক কি, তাহলে লিখবে যে যদি বস্তুর ভর এম হয়, অভিকর্ষজ ত্বরণের মান, আমরা অভিকর্ষজ ত্বরণ আগের ক্লাসে বলে দিয়েছি, এক্সপ্লেন করে দিয়েছি, কেমন? অভিকর্ষজ ত্বরণ যদি জি হয় তাহলে ওজন মানে কি, ওজন মানে ডাব্লিউ মানে হচ্ছে এম ইন্টু জি। ভরের সঙ্গে অভিকর্ষজ ত্বরণ যদি আমরা গুণ করি তাহলে আমরা ওজন পাই।
এবার এখান থেকে আমাদের একটা যদি প্রশ্ন আসে আমরা কিভাবে লিখবো, দেখো কোনো বস্তুর ওজন শূন্য হতে পারে কি? দেখো কনসেপ্ট যদি ঠিকমতো বোঝা থাকে প্রত্যেকটা বিষয় আমরা যেগুলো আলোচনা করি সেগুলো যদি তোমরা ভালো মতোভাবে ক্লাসগুলো ফলো করো, তোমাদের স্কুলে যে কোনো প্রশ্ন আসুক না কেন হান্ড্রেড পার্সেন্ট তোমরা সঠিক আনসার করে আসতে পারবে। ক্লাস থেকে বা নোটস যেগুলো প্রোভাইড করা হচ্ছে সবগুলো আমরা কভার করার চেষ্টা করি এবং ক্লাসে সম্পূর্ণ তোমাদের যা যা কনসেপ্ট তোমাদের ক্লাসের জন্য পারফেক্ট আইডিয়াল, তোমাদের ক্লাসের জন্য যতটা দরকার সবগুলো কিন্তু আমরা ডিটেলসে খুব সহজ করে এক্সপ্লেন করি, সবাই যেন বুঝতে পারো বিষয়বস্তুগুলো, সেভাবে কিন্তু আমরা ক্লাসগুলো দিয়ে থাকি। তাই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো, দেখবে যে কোনো প্রশ্ন আসুক না কেন এরপর প্রশ্ন বিচিত্রা আমাদের ক্লাসে হবে, সেগুলো সবগুলোই তোমরা নিজে থেকেই উত্তর করতে পারবে। এখানে বলছে কোনো বস্তুর ওজন শূন্য হতে পারে কি? আমরা বস্তুর ওজন মানে কি দেখলাম এখনই, ওজন মানে ভরের সঙ্গে ত্বরণ গুণ করবো, তাই না? ভরের সঙ্গে ত্বরণ গুণ, ভর ইন্টু ত্বরণ মানে ওজন। তাহলে আমরা ভর কোনো বস্তুর মধ্যে, এই বস্তুর মধ্যে কতটা পরিমাণ পদার্থ আছে এটা কি কোনো শূন্য হতে পারে? হতে পারে না, ভর কখনোই শূন্য হতে পারে না। কিন্তু অভিকর্ষজ ত্বরণের মান সব জায়গায় সমান হয় না। পৃথিবীর কেন্দ্রে যদি নিয়ে যায় তখন অভিকর্ষজ ত্বরণের মানটা শূন্য হয়ে যায়। তখন বস্তুর ভর যাই হোক না কেন, এক যদি হয় এক কেজি, তার সঙ্গে শূন্য গুণ করবো শূন্য হবে। এটা যদি এক হাজার হয় তার সঙ্গে শূন্য গুণ করো, শূন্য দিয়ে যখনই গুণ করবে সেটা শূন্যই হয়। তাহলে অভিকর্ষজ ত্বরণ এমন আমি একটা স্থানে গেলাম, পৃথিবীর কেন্দ্র হতে পারে, বা এমন একটা স্থানে গেলাম যেখানে এই জি অভিকর্ষজ ত্বরণের মানটাই হচ্ছে শূন্য, তাহলে সেখানে অবশ্যই বস্তুর ওজন কী হবে? শূন্য হতে বাধ্য। তাহলে কখন বস্তুর ওজন শূন্য হবে? যখন অভিকর্ষজ ত্বরণের মান শূন্য হবে। অ্যাজ ফর এক্সাম্পল আমরা কি দিতে পারি যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান যেহেতু জি এর মান শূন্য হয়, তাই জন্য পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন থাকে না। পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলে বস্তুর ওজন বা ভার সেটা কিন্তু শূন্য হয়। ভালো করে খেয়াল করো, এখানে কোনো বস্তুর ওজন বা ভারের কথা বলছে। বস্তুর ভর কখনো শূন্য হতে পারে না, কিন্তু বস্তুর ভার বা ওজন যেহেতু অভিকর্ষজ ত্বরণের উপর নির্ভর করে, তাই সেটা কিন্তু স্থান ভেদে শূন্য হতে পারে। এরপরে নেক্সট আরও কিছু বিষয় রয়েছে, এখানে বেশ ইন্টারেস্টিং প্রশ্ন রয়েছে। এগুলো আমরাও যখন ছোটোবেলায় স্কুলে পড়াশোনা করতাম তখন খুব ভালো লাগতো। তোমরা দেখো তোমাদের এই জিনিসগুলো বেশ নতুন নতুন কনসেপ্ট এবং খুব মজার বিষয়। দেখো এখানে প্রশ্ন বলছে যে তোমার ওজন কলকাতা ও দার্জিলিংয়ের মধ্যে কোথায় বেশি হবে? স্বাভাবিক একটা নতুন একটা বিষয়, তোমাদেরও একটা আগ্রহ আসছে নিশ্চয় যে হ্যাঁ তাই তো, এটা কি হয় কখনো আলাদা আলাদা জায়গায় ওজন হয়? অবশ্যই হবে। কেন দেখো আমরা জানি ভূপৃষ্ঠ মানে ভূপৃষ্ঠে অভিকর্ষ মানে এটা যদি মাটি হয় ভূপৃষ্ঠ, এখানে অভিকর্ষ ত্বরণের মান সব থেকে বেশি। ওপরে গেলেও অভিকর্ষ ত্বরণের মান কমে, আর মাটি খুঁড়ে যদি আমরা খনির মধ্যে দিয়ে যাই, খনিতে যদি যাই তাহলে সেখানেও পৃথিবীর কেন্দ্রের দিকে যাব মানে সেখানেও অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকে। মানে এই পৃথিবী পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মানটা সব থেকে বেশি।
এবার দেখো যত উপরে যাবো, এবার তুমি ভাবো কলকাতা উপরে বেশি না দার্জিলিং উপরে? অনেকেই বলবে স্যার আমরা দার্জিলিং ঘুরে এসেছি, আমি জানি দার্জিলিং হচ্ছে পাহাড়ি এলাকা, তাহলে দার্জিলিং যদি উঁচু জায়গায় থাকে তাহলে জি এর মানটা কী হবে, কম না বেশি? এখনই পড়লে যে যত উপরে যাবো জি এর মান কমে, তাহলে কলকাতা এইখানে আছে, কলকাতা এইখানে, দার্জিলিং আছে আমার এইখানে হাতের কাছে এই জায়গাটাতে। তাহলে কলকাতা থেকে দার্জিলিং বেশি উঁচুতে, তাহলে দার্জিলিংয়ে জি এর মানটা কম। তাহলে দার্জিলিংয়ে জি এর মান যদি কম হয় তাহলে কী হবে সেখানে তোমার ওজনটা দার্জিলিংয়ে কম হবে, তাই না? আর কোথায় বেশি হবে? কলকাতায় বেশি হবে। বোঝা গেল? এবার তুমি যদি কেন্দ্রে যাও, কেন্দ্রে গিয়ে যদি ওজন করতে তাহলে কিন্তু তোমার ওজনটা একদম পুরো জিরো দেখাতো। ওকে, এরপরে দেখো কেন্দ্রে যাওয়া সম্ভব নয়, কেন্দ্রে যদি যাওয়া হয় তাহলে তুমি সেখানে ভাসবে, কারণ অভিকর্ষ ত্বরণ কিন্তু সেখানে নেই। এখানে বলছে কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলে তার ভর ও ওজনে কী পরিবর্তন হবে। ধরো কোনো একটা বস্তু, সেটাকে আমি পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলাম। এবার প্রশ্ন হচ্ছে যে ভর এবং ওজন তার কোনো চেঞ্জেস ঘটে, কোনো পরিবর্তন কি ঘটে? দেখো ভর হচ্ছে বস্তুর নিজস্ব ধর্ম বা স্বকীয় ধর্ম, মানে এটাকে বলা হয় ইন্ট্রিনসিক প্রপার্টি। আমি একটু জাস্ট বুঝিয়ে দিই তোমাদের ক্লাসের জন্য। এই ভর এর পরিমাণ বা পদার্থের মধ্যে কী পদার্থ আছে সেটা তো ভ্যানিশ হতে পারে না কখনো, তাহলে তো বস্তুটাই ভ্যানিশ হয়ে যায়। তাহলে কোনো একটা বস্তু যদি বলি তাহলে তার মধ্যে নির্দিষ্ট কিছুটা হলেও একটা উপাদান বা কিছু মেটেরিয়াল অবশ্যই থাকবে। তাহলে এই বস্তুর উপাদান যখনই থাকবে, কিছু পদার্থ যখনই থাকবে, তখন এটা কখনোই ভর কখনো শূন্য হতে পারবে না, তাই না? তাহলে ভরের কোনো পরিবর্তন হয় না। তুমি কোথাও গেলে তোমার ওজনটা কি, ভরটা কি কমে যাবে, কেটে বাদ দেবে? কখনো বাদ দেবে না, সেটা কিন্তু একই থাকবে, ভর কখনো পাল্টায় না। কিন্তু পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলে আমরা দেখতাম ভরটা একই থাকবে, কিন্তু ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রে গেলে অভিকর্ষ ত্বরণের মান কমতে কমতে পৃথিবীর কেন্দ্রে পৌঁছাবো একদম জিরো হয়ে যায় জি এর মানটা। তাহলে জি এর মানটা যখন যখনই জিরো হয়ে যাবে তখন তোমার যাই ভর হোক না কেন, তোমার ভর যদি তিরিশ চল্লিশ কিলো হয় তার সঙ্গে শূন্য গুণ করো, সেটা শূন্যই হবে। তাহলে পৃথিবীর কেন্দ্রে গেলে তখন কী হয়ে যাবে, তার ভরটা কিন্তু একই থাকবে, কিন্তু ওজনটা সেখানে আমাদের পৃথিবীর কেন্দ্রেতে শূন্য হয়ে যাবে। কেমন? আজকে এতটাই আমরা আলোচনা করলাম, এরপরে আরও বেশ কিছু বিষয় রয়েছে, আরও দুই একটা প্রশ্ন আমি বলতাম, কিন্তু সেখানে আমাদের আর কিছু অন্য একটা কনসেপ্ট আমাদের চলে আসবে, সেগুলো আমি মনে করি নেক্সট ক্লাসে প্রোভাইড করলে বেশি ভালো হবে। যারা যারা এই পিডিএফ মানে নোটসগুলো দেখতে পাচ্ছ, এই নোটসগুলো তোমরা ইউটিউব থেকে দেখে নিচ্ছ, কিন্তু আমরা একটা পেড ক্লাস মানে স্টার্ট করেছি, পেড গ্রুপ ওপেন করেছি, যেখানে এই পরিবেশ বিজ্ঞানের সমস্ত নোটস, যতগুলো নোটস তোমরা দেখতে পাচ্ছ সেগুলো পিডিএফ করা হয়। ম্যাথসের ক্লাসগুলো আমরা দিচ্ছি সেগুলোর পিডিএফ, ম্যামের ক্ষেত্রে হিস্ট্রি জিওগ্রাফি সেগুলোর কিন্তু মানে ভালো উন্নত মানের কিন্তু সায়েন্টিফিক নোটস আমরা তৈরি করি। তাহলে চারটে বিষয় তোমাদের Class eight এর আমি দিচ্ছি পরিবেশ ও বিজ্ঞান, গণিত, ম্যাম দিচ্ছেন ইতিহাস, ভূগোল, এই চারটে বিষয়ের সম্পূর্ণ নোটস। এই নোটস থেকে তোমরা যে কোনো স্কুলে পড়ো না কেন, প্রত্যেকটা স্কুলে অলরেডি আমরা আগের বছরগুলোতেও দেখে এসেছি, অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছো তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো, কেমন অনেকের রেজাল্ট অনেক ভালো হয়েছে। যাই হোক, আশা করি এবারও অনেকের রেজাল্ট তোমাদের আরও বেশি সংখ্যায় তোমরা জানাবে। যাই হোক, আমাদের ক্লাসগুলোতে পেড ক্লাসে এই চারটে বিষয় তোমরা নোটস পাবে। প্রশ্ন বিচিত্রা খুব শীঘ্রই আমরা হাতে পেয়ে যাব, তাহলে প্রশ্ন বিচিত্রার সমাধানগুলো আমরা ইউটিউবে বুঝিয়ে দেবো এবং সেইগুলোর পিডিএফ আনসারগুলো পিডিএফ করে একটা জায়গায় আমরা পিডিএফ করে সেগুলো আমরা সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। এবং গতবারগুলোতে যেরকম আমরা করেছি সাজেশান দিয়েছি, কিন্তু সাজেশানের আনসার তোমরা ঠিকমতো খুঁজে পাওনি। এবার কী করবো, সেই সাজেশান আমরা পিডিএফ করবো, সাজেশানের আনসারও পিডিএফ করে দেবো এবং সেগুলো পিডি আমরা যে পেড গ্রুপ আছে সেখানে পাঠাবো। তাহলে তোমাদের পুরো নোটস পিডিএফ থাকছে, ক্লাসগুলো তোমরা ইউটিউবে পাচ্ছ। সব ক্লাস যদি ইউটিউবে পসিবল না হয়, তার কারণ সময়ের ব্যাপার রয়েছে, সব ক্লাস আমরা ইউটিউবে নাও দিতে পারি বা সময় নাও পেতে পারি, কিন্তু পেড ক্লাসের মধ্যে সম্পূর্ণ সমস্ত এই চারটে বিষয়ের নোটস পিডিএফ পাবে, ক্লাসগুলো পাবে, সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে, প্রশ্ন বিচিত্রা, প্রশ্ন বিচিত্রার আনসার সেগুলো পিডিএফ করব, সাজেশান, সাজেশান আনসার, সমস্ত সম্পূর্ণ গাইডেন্স, মানে চারটে বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স তোমরা পাবে। যারা যারা ইন্টারেস্টেড আছো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। অলরেডি যে ক্লাসগুলো হয়ে গেছে তোমরা তো ইউটিউবে দেখেছো আশা করি, যারা দেখোনি তারা দেখে নেবে। পেড ক্লাসে যদি যুক্ত হয়ে যাও, মিনিমাম একটা চার্জ রাখা হয়েছে, পেড ক্লাসে যুক্ত হয়ে যখনই যুক্ত হবে তোমাদের প্রিভিয়াস নোটসগুলো আমরা দিয়ে দেবো, সেগুলো থেকে তোমরা পড়ে নিতে পারবে এবং খুব তাড়াতাড়ি আমাদের এখন যে ক্লাসগুলো চলছে তার সঙ্গে সাথ দিতে পারবে, তাই না? দেরি করে লাভ নেই, তার কারণ নোটস জমে যাবে। যারা যারা চাইছো তারা শুধুমাত্র মেসেজ করো, যারা চাইছো না বা পেড পেড ক্লাসে যুক্ত হতে চাইছো না তারা ইউটিউব থেকে যদি কমফোর্টেবল ফিল করো সেখান থেকেও করতে পারো। কিন্তু পিডিএফ বলো, প্রশ্নবিচিত্রার সমাধান, তাদের পিডিএফ, সাজেশান, সাজেশনের আনসার পিডিএফ, সেগুলো কিন্তু অনলি ফর পেড স্টুডেন্ট, কেমন? সেগুলো কিন্তু আমরা পিডিএফ ইউটিউবে প্রোভাইড করতে পারবো না। ইউটিউবে যেরকম ক্লাস হচ্ছে সেগুলো কিন্তু হবে, কেমন? আশা করি বোঝাতে পেরেছি। তাহলে যারা যারা চাইছো পেড ক্লাসে যুক্ত হতে তারা দেরি না করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও যেতে পারো, আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানেও যেতে পারো, সেখানে Class eight এর বিভিন্ন সাবজেক্টের পেড ক্লাস ছাড়াও অন্যান্য সাবজেক্টও পাবে। দেখবে ম্যাম বেঙ্গলি এবং ইংলিশের ক্লাসও শুরু করে দিয়েছেন, সেগুলো তোমরা দেখতে পারো এবং সেই ক্লাসগুলো তোমরা দেখার পাশাপাশি সেগুলোতে অবশ্যই লাইক দেবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি শেয়ার করবে। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.